সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি বাংলাদেশ কর কমিশনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ যারা এখনো পর্যন্ত আমার এই ভিডিওটিতে লাইক করেননি তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য সুন্দরভাবে এই ভিডিওটিতে উপস্থাপন করা হবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি আপনারা কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। হ্যালো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় ভিউয়ার্স, যেমনটি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, কর কমিশনারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। আবেদন করতে ইচ্ছুক ব্যক্তি এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইট ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় আঠারো এক দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা দশটায়। এখানে কিন্তু আপনারা আঠারোই জানুয়ারি থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ, অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আঠারো দুই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। সুতরাং আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে যতই সময় থাক না কেন আমার সাজেস্ট, আপনারা যত দ্রুত পারেন এই পদের জন্য, এই যে এই সার্কুলারটির জন্য আবেদন করে ফেলবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র দাখিল এর সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, নোটিশ বোর্ডে বিস্তারিত আমরা জেনে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন অর্থ অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, কর এক শাখা, ঢাকার নথি নাম্বার এখানে দেওয়া আছে। তারিখ হচ্ছে চোদ্দো এগারো দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর অঞ্চল তিন চট্টগ্রাম এর অধীনে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহে সরি শূন্য পদে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে চট্টগ্রাম বিভাগের স্থায়ী বাসিন্দাদের বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হইতে অনলাইনে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এর মাধ্যমে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণ করা হবে না। হ্যালো ভিউয়ার্স, এখানে শুধুমাত্র আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো প্রকার আবেদন গ্রহণ করা যাবে না। এখন আমরা পদসংখ্যা এবং যাবতীয় সকল তথ্য সংক্ষেপে জেনে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে পদের নাম নাম গ্রেড গ্রেড পদের নাম গ্রেড ও বেতন স্কেল। পদের নাম হচ্ছে উন্নমান সহকারী, উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশত টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী এবং সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ কিন্তু থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, দুই নাম্বার যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশত টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা আছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপি ষাট লিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং ও বাংলায় পঁচিশ শব্দ কিন্তু থাকতে হবে। তিন নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা আপনাদের নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে সিজি সরি সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। হ্যালো ভিউয়ার্স, এক নাম্বার থেকে শুরু করে তিন নাম্বার পদের জন্য আপনারা যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন রাঙামাটি জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলা, তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে চট্টগ্রাম বিভাগের সকল জেলা। এখানে রাঙামাটি জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। চতুর্থ নাম্বার যে পদটি রয়েছে নোটিশ সার্ভার, গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, এখানে পদ বেতন স্কেল হচ্ছে আপনাদের আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে শুরু শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদসংখ্যা এখানে দেওয়া আছে সাতটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ছয় নাম্বার যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে শূন্য পদ সংখ্যা রয়েছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। হ্যালো ভিউয়ার্স, এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন চট্টগ্রাম, রাঙামাটি ও চাঁদপুর জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলা, তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদনের নিয়মাবলী দেওয়া আছে, চলুন আমরা সেগুলো সংক্ষেপে দেখে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেকগুলো শর্তাবলী দেওয়া আছে, সবগুলো বলা সম্ভব হচ্ছে না। আপনারা প্রয়োজন হলে অবশ্যই ভিডিওটি পজ করে দেখে নেবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আবেদনকারীর বয়স আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর হইতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হইতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এছাড়াও বিজ্ঞপ্তির ক্রমিক নং এক থেকে শুরু করে তিন এ বর্ণিত পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে অনলাইনে আবেদনের নিয়মাবলী, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় আঠারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হইতে আবেদনপত্র আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বৈকাল পাঁচটা পর্যন্ত।
হ্যালো ভিউয়ার্স, আরও অনেক তথ্য কিন্তু দেওয়া আছে, সবগুলো বলা সম্ভব হচ্ছে না, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এখানে কিন্তু সেগুলো দেখে নিতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।